এক মৌলভী সাহেব আমার বিরোধিতা করে আজকে তিন বছর, ওই মসজিদের হুজুর, ওই এলাকার মানুষ আমার তিন বছর দাওয়াত দিতে কয়। কয় বছর? এ মৌলভী কয়, এই মুরুখারে কি দাওয়াত দিবা? কিন্তু বেটা জানেন না, জানেন আমি যে কামেলে পড়ি, আমি যে কামেল দ্বিতীয় বর্ষে পড়ি ফিকা নিয়ে, তাও বেটা জানে না কুমিল্লা লিয়াতে। বেটা কইছে যে কি ওয়াজ করব, তো তিন বছর ফোলা ভাইনে সহ্য করে ফোলাইনে কয় হুজুর হুজুর মতো থাক, আমরা ফোলাইনে মিলে মাহফিল কইরাম। ফোলা ভাইনে আমার দাওয়াত দিছে, আমার নিয়েও গেছে। ইমাম সাহেব আমি কি ওয়াজ করি, হুজরা খানার ভিতরে বইয়া ফুরা ওয়াজ শুনছি। হুইন্না মুনাজাতের আগে দিয়া একটা চেয়ার লই আমার লগে দিয়া বইছে। আমি মুনাজাত দিতে হুজুররে কইলাম, কারণ ফোলা ভাইনে এডি আগে আমার ঘরে কইছে, তো হুজুরে কইলাম হুজুর আপনি মুনাজাতটা দেন। না হুজুর আপনি মুনাজাত দেন। বেটা আমার বাপের থেকে বয়স বেশি, আমার বাপ কোন অত জোয়ান এত বুড়া না, আমার বয়স আর আমার আব্বার বয়স কত দিনের ডিফারেন্স হবে, বেশি অল্প অল্প কয়েকদিনের ডিফারেন্স। আমি আর আমার বাপ এক লগে হারিলে আমার মনে হইব বাপ হারায় বেটার মনে হইব ফু। আমার আব্বা অনেক জোয়ান, মারহাবা কয় না তো। আমার আম্মু অসুস্থ আজকে চার মাস। আমি আমার আব্বা আমারে কইছি, ইয়া আপনি তো অসুস্থ হয়ে গেছেন গা, বিয়ে একটা করাই দিতাম। করাই দিবি না, কি চাইব কি চাইব? মা মরে গেছে, বাপ এখনো জোয়ান, ফলাফাইনে জমির বাগ দেওয়া লাগবে দেখে বাপের বিয়ে করায় না। বাপের রাইতে কোলবালিশ বহলে কান্দে। ফুত মনে রাখিস, তোর বাপে যদি একটা সময়ের জন্য তার নিজের যৌন শক্তির জন্য যদি সে একবার কান্না করা লাগে, আর তুই যদি সম্পদ অন্য ভাইদেরকে ভাগ দেওয়া লাগবে এজন্য বাপরে বিয়ে না করা, এটা জবাবও তুই আল্লাহর কাছে দেওয়া লাগবে। বাপ যদি বিয়ে না করতে চায় এটা আলাদা বিষয়, ঠিক না? এই যুবক ভাইরা, বিরিয়ানির দরজার কাছে থেকে আসতে বেড়া কতলা গেছে ফাললি
মাহফিল নাকি
খাইছে না জীবনে বিরিয়ানি। বিরিয়ানিটা মসজিদের কাছে আয়োজন করার দরকার ছিল না, আয়োজন দরকার ছিল একটা মিনিমাম বহুত দূরে।
সবাই বসে দেন।
হ্যাঁ, তোমরা তো দাঁড়িয়ে আছো, তোমাদের বিবেক বুদ্ধি নাই বাবা। আসো বাবা আসো। আর তোমরার মতো সোনার বাংলাদেশ আমার মিনিমাম চারি পাঁচ হাজার ফোলা ফাইন আছে, যারা আমার মহাব্বত করে, আদর যত্ন করে, আমার ভক্ত। ইটারে কইলাই তারা শুনে। ওই এই দিন তো ভক্ত না, এই দিন তো শতান, বিরিয়ানির হোটলার হাত ভাইও। আরে আমার যে ফোলা ফাইন এখনো বিদেশে, দুবাই, সৌদি আরব, কাতার, কুয়েত আমার ভক্ত আছে। এটি মোটামুটি আরো যদি মাসে এক হাজার করে দেয় বহুত টিয়ার মালিক। আর মাঝে মাঝে ফোন করে, হুজুর কি ফাটাইতাম কি আনতাম? আমি তুই আগে ভালো কত কামাই কর দেশে, এরপরে খাবাইস।
কিন্তু আলহামদুলিল্লাহ, আমি উমরাতে যাওয়ার পর আপনাদের হাজীগঞ্জে সাইটটা গেছে সমানে বেড়ে ধরছে মক্কা, হুজুর কিছু খান, মানে আর হেডে তো বুক থাউন লাগবে খাইতাম, হেডেই তো বুক নাই। আমি যখন হজে গেছি আমার সাথে লন্ডনের ম্যানচেস্টারে থাকে, আমার ছেলে ডাকছে, আপন ছেলে মেয়েরে যা করে আমারে তা করে তারা, আমাকে ছেলে ডাকছে। তো এরা লগে যতক্ষণ পর্যন্ত আমি আসছিলাম, এই যে গড়িটা আমার দেন এটাতে রাখছে আমার, এরার সাথে যতদিন পর্যন্ত ছিলাম, যতক্ষণ ছিলাম, মানে তারা আরে খাবাইয়ে ফেট ভরাই রায়। মানে এলাকার শুভাকাঙ্ক্ষী ভক্তবিন্দু এরা গেলে কিছু খাইতে পারি, হুজুর কিছু খান না, কিছু খান না, তা খামু কই আর ফেটে জায়গা কই? এই গুন্ডে বোঝাইলে বোঝে হইছে, ও অন কথা ক ফালদি, এখনো কথা ক, শরম নাই। আমি বুঝলাম না যে তারা লিয়ে কি হইলো, গত বছর বিরিয়ানি ছিল না তো এত পাগল হইছো না তোমরা, আগামী তুই খানা বন্ধ। অন কি কইতাম কোন সাই বক্ত কইলে কি কথা কয় না, তো অন আলোচনা তো কালকে করিস আলোচনা। আমার যুবক ভাইরাম, মুরব্বী বাবাজিরা, যেই কথা আপনাদেরকে আমি বলতেছিলাম, কষ্ট হবে আপনারা থাকবেন ইনশাআল্লাহ। আমার হ্যাঁ আর কইতাম না। নবীজির আব্বা ইন্তেকাল করছে, তাহলে মহিলারা সেন্ট ব্যবহার করা, কি ব্যবহার করা যাবে নাকি?
না
যাবে, ঘরে জামাই লেগিয়া, বাহিরে না। এবার আসেন আমার নবীজির আম্মা জান বলেন, এ জগৎবাসী, আমার সন্তান যখন গর্ভে আগমন করলো, প্রথম মাস আমার সন্তান দুনিয়াতে মায়ের গর্ভে সন্তান আসলে পেট বড় হয়, হয়নি? পেট বড় হয়। মা আমেনা ডাক দিয়া কয়, জগতের মানুষেরা, আমার সন্তান মুহাম্মাদুর রাসূলুল্লাহ যখন আমি মায়ের গর্ভে আসছে গো, আমি মায়ের পেট বড় হয় নাই। ও মা আমেনা কেমনে জানলা? বলে আমার ঘরের দরজায় প্রথম মাসে দরজার মধ্যে আওয়াজ দেয়, আসসালামু আলাইকুম, আসসালাতু আসসালামু আলাইকা আইয়ুহান নবী। আমি কইলাম ঘরের দরজায় আসতে সালাম দিব, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। তিনি নবী কইয়া সালাম দেয়। দরজা খুললাম, ডাইনে চাই কেউ নাই, বামে চাই কেউ নাই, তাকায়া রইলাম, দেখলাম কে জানি দাঁড়ানো সামনে, পাগুলা জমিনে, মাথাটা মনে হয় আসমানের সাথে লাগা। জিজ্ঞাসা করলাম, কে গো আপনি? তিনি কয়, আমার নাম হযরত আদম সফিউল্লাহ। ওমা, আপনি কেন আসতেন? বলে, ওগো মা আমেনা, আপনার কাছে আসি নাই, আপনার উদরে যিনি আছে রাহমাতাল লিল আলামিন, ওনাকে সালাম দেওয়ার জন্য আসছি।